নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের সাতটা প্রকাশনীর ইতিহাসের এমসিকিউ সলভ করাচ্ছি। থার্ড সেমিস্টার দেখতেই পারছো। থার্ড সেমিস্টার থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সাতটা প্রকাশনী সিনহা দাস পাল এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে। আজকে তোমাদের আমি এই বইটা সলভ করে দেবো। যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে সাপোর্ট করার জন্য আমাকে। এবার দেখো প্রথম অধ্যায়, পর্যটকদের পর্যটকদের দৃষ্টিতে ভারত, Unit one. এখান থেকে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমাদের আমি সলভ করে দেবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমাদের প্রথম প্রশ্ন যেটা বলেছে, বলেছে আলবিরুনি কোন দেশের পর্যটক ছিলেন? তোমরা জানো অ্যান্সার হবে সের অ্যান্সার পারস্য। দু দাগের প্রশ্ন, বিরুনি শব্দের অর্থ কী? অ্যান্সার হবে বির অ্যান্সার বহিরাগত। তিন দাগে সুলতান মাহমুদ ভারত আক্রমণ করেন। তিনের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার সতেরো বার। চার দাগে কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতা, অ্যান্সার হবে সির অ্যান্সার আল বিরুনি। চলো পাঁচের প্রশ্ন, আল বিরুনি বর্ণনা অনুযায়ী ভারতের কয়টি বিবাহ স্বীকৃত? পাঁচের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সের অ্যান্সার চারটি বিবাহ। ছয় দেখেন এক নন্ত হলো, দেখো ছয়ের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার এক মধ্যাহ্ন থেকে আর এক মধ্যাহ্ন পর্যন্ত উপবাস। চলো আমাদের পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন কি বলেছে দেখো, চন্দ্রায়ণ হলো, অ্যান্সার হবে বির অ্যান্সার পূর্ণিমার দিনের উপবাস। আর দেখে ইসলামের পবিত্র স্থান, আটের অ্যান্সার হবে ইসলামের পবিত্র স্থান, আটের অ্যান্সার হবে সির অ্যান্সার ইটালি। চলো আমাদের পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন, ইবন বতুতার জন্ম, অ্যান্সার হবে সির অ্যান্সার তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে। এগারো দাগে চীনা বন্দর জায়তুন এর বর্তমান নাম, এগারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার কোয়ানঝু। চলো পরের প্রশ্ন তেরো দাগের প্রশ্ন, ইবন বতুতার মুলতান থেকে দিল্লি পৌঁছাতে সময় লেগেছিল। বারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার চল্লিশ দিন। তেরো দাগে রিহলা গ্রন্থের রচয়িতা, অ্যান্সার হবে ডির অ্যান্সার ইবন বতুতা। এবার আমি তোমাদের পরের প্রশ্নগুলো সলভ করে দেবো। চলো আমাদের পরের প্রশ্ন, চোদ্দ দাগের প্রশ্ন বলছে মোহাম্মদ বিন তুঘলক রাজধানী দৌলতাবাদ থেকে দিল্লিতে ফিরিয়ে এনেছিলেন। ফোরটিন দাগের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার তেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে। পনেরো দাগের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক বাস করতেন। মোহাম্মদ বিন তুঘলক বাস করতেন ডি এর অ্যান্সার হবে দারসারা প্রসাদে। ষোলো দাগে গোড়ায় ডাক চলাচল ব্যবস্থার কী নামে পরিচিত ছিল? ষোলো দাগের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার উল্কা বা উলাক যাকে বলে। সতেরো দাগে মোহাম্মদ বিন তুঘলক দর্শন দিতেন। সতেরো দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার হাজার উস্তন প্রসাদে। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে? সতেরো দাগের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক দর্শন দিতেন, এর অ্যান্সার বলে দিলাম। আঠারো দাগে আব্দুল রাজ্জাক ভারত ভারতের কোন বন্দরে উপস্থিত হন? আঠারো দাগের অ্যান্সার ডের অ্যান্সার কালিকট বন্দরে। উনিশ দাগে আব্দুল রাজ্জাক ভারতের আগমনকালে বিজয়নগরের রাজা ছিলেন। দেখো উনিশ দাগে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সের অ্যান্সার দ্বিতীয় দেবরায়। কী হবে অ্যান্সার হবে? দ্বিতীয় দেবরায়। এবার দেখো আমাদের পরের প্রশ্ন, কুড়ি দাগের প্রশ্ন, ভারতীয়রা রাজাকে বলতো? অ্যান্সার হবে বির অ্যান্সার সামরি। একুশ দাগের কৃষ্ণদেব রায় রায়চুর দুর্গ অধিকার করতে সাহায্য নেন। দেখো একুশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডের অ্যান্সার পর্তুগিজদের। বাইশ দাগে ফ্রাঁসোয়া ফ্রাঁসোয়া বর্নিয়া, বাইশ দাগের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার ফ্রান্সের নাগরিক। তেইশ দাগের বের্নিয়ার লেখা গ্রন্থের নাম, অ্যান্সার হবে বিয়ের answer Travels in Mughal Empire. চলো পরের প্রশ্ন আমাদের পঁচিশ দাগের প্রশ্ন, এত হয়ে গেল। তো চব্বিশ দাগের প্রশ্ন, দার দারা ঔরঙ্গজেব কাছে পরাজিত হন। দারা চব্বিশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার দেওরিয়ার যুদ্ধে। পঁচিশ দাগে বিদ্যান খান নামে পরিচিত ছিলেন, এর অ্যান্সার হবে এর অ্যান্সার দানিশ মন্দ খান। এবারে আমি তোমাদের পরের প্রশ্নগুলো সলভ করে দেবো। ছাব্বিশ দাগের প্রশ্ন, মার্কোপোলো ইটালির শহরে জন্মগ্রহণ করেন ড্যাশ। ছাব্বিশ দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার ভেনিস। সাতাশ দাগে মার্কোপোলো কুবলাই খানের দরবারে পৌঁছান ড্যাশ খ্রিস্টাব্দে। সাতাশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বির অ্যান্সার বারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। আঠাশ দাগের খোরাজেমের রাজধানী, অ্যান্সার হবে ডির অ্যান্সার উরগেঞ্জ। উনত্রিশ দাগে তহকিকি হিন্দের রচয়িতা, অ্যান্সার হবে ডির অ্যান্সার আলবিরনি। ত্রিশ দিকে সুলতান মোহাম্মদ মাহমুদ ড্যাশ শাসক ছিলেন, অ্যান্সার হবে বির অ্যান্সার গজনি রয়।
একত্রিশ জায়গার প্রশ্ন, তুগলাকাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন। একত্রিশ জায়গার অ্যান্সার হবে ডির অ্যান্সার আলাউদ্দিন খালজি। বত্রিশ জায়গায় হাম্পি অবস্থিত, অ্যান্সার হবে বির অ্যান্সার দক্ষিণে। তেত্রিশ জায়গায় দ্বিতীয় দেবরায়ের দেওয়ান ড্যাশ। তেত্রিশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার লক্কানা দন্নায়ক। চৌত্রিশ থেকে সুলতান মাহমুদ মারা যান ড্যাশ খ্রিস্টাব্দে। চৌত্রিশ থেকে প্রশ্ন অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার হাজার একত্রিশ খ্রিস্টাব্দে। পঁয়ত্রিশ থেকে কিতাবুল হিন্দ রচিত ড্যাশ ভাষায়। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার আরবি ভাষায়। ছত্রিশ দাগে হিন্দুরা ড্যাশ চিঠি দরকারি লেখাগুলি লিখে রাখত। ছত্রিশের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার ভূর্জপাত্রে। এবার দেখো পরের যে প্রশ্ন আছে সেই পরের প্রশ্ন সলভ করে দিচ্ছি। সাঁইত্রিশ দাগের প্রশ্ন কি বলেছে? সাঁইত্রিশ দাগের প্রশ্ন বলেছে ফ্র্যাসোয়া বোর্ড নিয়ে ভারতে আসেন ড্যাশ আমলে। অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার শাহজাহানের আমলে। আটত্রিশ দাগের আরসুন ছিলেন ড্যাশ শাসক। আটত্রিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার পারস্যের। উনচল্লিশ দাগের প্রশ্ন, মার্কোপোলো বর্ণনায় মরার ড্যাশ উপকূলে অবস্থিত। উনচল্লিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার সুরাট। ঠিক আছে না, মার্কোপোলোটা সুরাট হবে না, এটা সুরাট কেন হবে, আমারই ভুল আছে, করমণ্ডল হবে, অবশ্যই করমণ্ডল হবে। চল্লিশ দাগের মছলিপত্তমের পূর্ব নাম কী ছিল? অ্যান্সার এর অ্যান্সার মতুপল্লী। ঠিক আছে, দেখেছো। এবার আমি তোমাদের পরের প্রশ্নগুলো সলভ করে দেবো। একচল্লিশ দাগের প্রশ্ন দেখো, এই যে একচল্লিশ দাগের যে প্রশ্ন আছে দেখো, এখানে দেখতে পাচ্ছি আলবিরুনি হবে সুলতান মাহমুদ, মার্কোপোলো হবে ইটালি, ইবন বতুতা হবে মরক্কো, আব্দুল রাজ্জাক হবে পারস্য। অ্যান্সার হবে সি এর অ্যান্সার। ঠিক আছে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দেখতেই পারছো। চলো আমাদের পরের প্রশ্ন কী বলছে, বারো আমাদের বিয়াল্লিশ জায়গার প্রশ্ন দেখো, এখানে বিয়াল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে একটা ডি এর অ্যান্সার দেখাচ্ছে, ওয়ানের হবে ডি, সুলতান মাহমুদ হবে আলবিরুনি, দ্বিতীয় দেবরায় হবে আব্দুল রাজ্জাক, মোহাম্মদ বিন তুঘলক হবে দেখতে পারছো মার্কোপোলো, আর ভেনিস হবে ইবন বতুতা। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। দেখো তেতাল্লিশ জায়গায় প্রশ্নটা দেখতে পারছো, আমি এখানে অ্যান্সারটা দাগ মেরে দিচ্ছি, ওখানে বোঝানো বহুত মুশকিল হবে। ঠিক আছে, দেখো এখানে যে প্রশ্ন আছে তেতাল্লিশ জায়গায় যে প্রশ্ন, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ওকে, চুয়াল্লিশ জায়গায় যে প্রশ্ন বলেছে এর অ্যান্সার বি এর অ্যান্সার ওয়ানের হবে বি হবে, দুইয়ের এ হবে, তিনের ডি হবে, চারের সি হবে। অ্যান্সার হবে এর অ্যান্সার। ওকে, পঁয়তাল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ওয়ানের সি হবে, দার সারা হবে মোহাম্মদ বিন তুগলক। ঠিক আছে, রোমান টুতে হবে মিনজনিক হবে প্রস্তরখণ্ড ছোড়ার যন্ত্র, আর নকিব হবে অ্যান্সার হবে সুলতানের ঘোষক, আর এটা হবে আমাদের বি এর অ্যান্সার, অ্যান্সার হবে ডি হবে। ওকে, ছেচল্লিশ জায়গার প্রশ্নটাও দেখে নিয়েছো তোমরা। ছেচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, দেখো এর অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার। ছেচল্লিশ জায়গার অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। সাতচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ব্যাখ্যা তিন, সুলতান মাহমুদ ভারতের ধন সম্পদ লুণ্ঠন করেছিল। ঠিক আছে, আটচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার বি এর অ্যান্সার, ব্যাখ্যা এক, এখানে মাটি খুঁড়লে ভিতর থেকে গোল পাথরের নুড়ি পাওয়া যায়। ঊনপঞ্চাশ জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ব্যাখ্যা দুই হবে। পঞ্চাশ জায়গায় যে প্রশ্ন আছে দেখাচ্ছি, জাস্ট অ্যান্সারগুলো দেখে দিচ্ছি। পঞ্চাশ জায়গায় প্রশ্নের অ্যান্সার কিন্তু হবে অ্যান্সার বি এর অ্যান্সার হবে। এখনও দেখা যে প্রশ্ন আছে, এখনও দেখা যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ব্যাখ্যায় এক হবে, তার স্ত্রী নাগলা দেবীর নাম অনুসারে নাগলাপুরম তৈরি করেন। বাহান্ন থেকে যে প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে, ব্যাখ্যা তিন হবে। তিপ্পান্ন থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ফ্রাঁসোয়া বার্নিয়ে। চুয়ান্ন থেকে প্রশ্ন বলেছে নিম্নের কোন পর্যটক পর্তুগিজ ছিলেন না? তো দেখো অ্যান্সার হবে মার্কোপোলো। পঞ্চান্ন থেকে কোনটি হিন্দুদের সংখ্যা গণনার অংশ নয়? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বিংশতি। ছাপ্পান্ন থেকে ইবন বতুতা উল্লেখিত দিল্লি শহরের অংশ নয় কোনটি? দেখো ছাপ্পান্ন থেকে প্রশ্ন, ছাপ্পান্ন থেকে প্রশ্ন অ্যান্সার বি এর অ্যান্সার হবে সুরাট। সাতান্ন থেকে প্রশ্ন, নিম্নে উল্লিখিত কোন শাসক উত্তর ভারতের শাসক নন? সাতান্ন দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার কৃষ্ণদেব রায়। ঠিক আছে, আটান্ন থেকে যে প্রশ্ন আছে এখানে বলেছে নিম্নের কোন পর্যটকের আকবরের দরবারে অনুপস্থিত ছিলেন? আটান্ন দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ক্যাপ্টেন হকিন্স। উনষাট দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার বি এর অ্যান্সার বিবৃতি এ হলো বিবৃতি বি এর সঠিক কারণ। ষাট দাগের আফ্রিকার মরক্কো শহরে ইবন বতুতার জন্ম। ইবন বতুতা প্রশান্ত মহাসাগর অতিক্রম করে মঙ্গলদের আর দেশে পৌঁছান। ষাট দাগের প্রশ্ন, এর অ্যান্সার সির অ্যান্সার বিবৃতি এ সঠিক কিন্তু বিবৃতি বি ভুল। একষট্টি দাগের প্রশ্ন, পারস্যের হিরাট শহরে কামাল উদ্দিন আব্দুর রাজাকের জন্ম। আর দুই বলেছে ফ্রান্সের আজু প্রদেশের ফ্রাঁসোয়া বর্নিয়ার জন্ম। অথবা ডি এর অ্যান্সার। তো দেখো একষট্টি থেকে যে প্রশ্ন আছে পারস্যের হিরাট শহরে কামাল উদ্দিন আব্দুর রাজ্জাকের জন্ম। তো দেখো একষট্টি থেকে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের থেকে স্বাধীন। বাষট্টি থেকে যে প্রশ্ন আছে বলেছে বর্নিয়ার ভারত আগমনের সময় শাহজাহানের পুত্রদের মধ্যে সিংহাসনের দ্বন্দ্ব চলেছিল। বিবৃতি দুইতে কি বলেছে সিংহাসন লাভের জন্য ঔরঙ্গজেব যে সকল কৌশল অবলম্বন করেন বর্নিয়া তাকে সমর্থন করেন। দেখো বাষট্টি থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার বিবৃতি এ হলো বিবৃতি এর বিরোধিতা। ঠিক আছে। তেষট্টি থেকে যে প্রশ্ন আছে দেখতেই পারছো, বলেছে মোহাম্মদ বিন তুগলকের আমলে ঘোড়ার ডাক চলাচলের ব্যবস্থা উলাক নামে পরিচিত ছিল। বিবৃতি দুতে মোহাম্মদ বিন তুগলকের আমলে পায়ে হেঁটে ডাক চলাচলের ব্যবস্থা রানার নামে পরিচিত ছিল। তেষট্টি থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে বিবৃতি এ সঠিক কিন্তু বিবৃতি বি ভুল। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন চৌষট্টি থেকে প্রশ্ন বলেছে আব্দুর রাজ্জাকের বর্ণনা অনুসারে রাজধানী বিজয়নগর ছিল পৃথিবীর সেরা শহর। আর বিবৃতি দুইতে বলেছে সাতটি প্রাচীরের মধ্যে নগরটি তৈরি করা হয়েছিল। চৌষট্টি থেকে যে প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার বিবৃতি এ হলো বিবৃতি বি এর সঠিক কারণ। পঁয়ষট্টি থেকে যে প্রশ্ন বলেছে ঘটনাক্রমে সাজাও, ইটালি থেকে মার্কোপোলো ভারতে আগমন। তো দেখো এখানে যে পঁয়ষট্টি থেকে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার প্রথমে রোমান টু, তারপর রোমান ওয়ান, তারপর রোমান ফোর, তারপর রোমান থ্রি। ঠিক আছে। ছেষট্টি থেকে যে প্রশ্ন বলেছে এর অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার প্রথমে রোমান থ্রি হবে, তারপরে রোমান ফোর হবে, তারপরে রোমান টু হবে, তারপর রোমান ওয়ান হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ঠিক আছে।
সাতষট্টি থেকে যে প্রশ্ন বলেছে দেখতে পাচ্ছ ঘটনাক্রমে সাজাও। তো দেখো এখানে যেটা বলছে মঙ্গলদের দেশ আগমন, তেরোশো চোদ্দ খ্রিস্টাব্দে আফ্রিকার ইবন বতুতার জন্ম, সিন্ধু প্রদেশে সুলতানের আগমন, ইবন বতুতা মক্কা প্রদেশের মক্কা দোষের দর্শনের উদ্দেশ্যে গৃহত্যাগ। তো দেখো সাতষট্টি থেকে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে, ঠিক আছে, Roman two, Roman four, Roman one, Roman three, ঠিক আছে। আটষট্টি থেকে যে প্রশ্ন বলেছে ঘটনাক্রমে সাজাও, আটষট্টি থেকে যে প্রশ্ন অ্যান্সার হবে এর answer Roman four, Roman three, Roman two, Roman one answer হবে। উনসত্তর থেকে যে প্রশ্ন আছে, উনসত্তর থেকে প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে প্রথমে রোমান টু, তারপরে Roman one, Roman four, Roman three. সত্তর থেকে যে প্রশ্ন আছে, সত্তর থেকে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু ই এর অ্যান্সার, ঠিক আছে। প্রথমে রোমান ফোর হবে, তারপরে রোমান ওয়ান হবে, তারপরে রোমান থ্রি হবে, তারপরে রোমান টু হবে, অর্থাৎ অ্যান্সার হবে এ। একাত্তর থেকে প্রশ্ন এদিকে অ্যান্সারটা দেওয়া আছে, একাত্তরের প্রশ্ন যে আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে ফ্রাঁসোয়া বার্নিয়া। বাহাত্তর থেকে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার প্রথম জটাবর্মন। তিয়াত্তর থেকে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সির অ্যান্সার সুলতান মাহমুদ, ঠিক আছে। চুয়াত্তর থেকে যে প্রশ্ন আছে বি এর অ্যান্সার মোহাম্মদ বিন তুঘলক। পঁচাত্তর থেকে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বির অ্যান্সার দিল্লি। ছিয়াত্তর থেকে যে প্রশ্ন আছে দেখো এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কাশ্মীর, ওকে। সাতাত্তর থেকে যে প্রশ্ন আছে আনসার সির অ্যান্সার গোয়ালিয়র। দেখতে পাচ্ছ উনআশি থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু এক সেকেন্ড, এবং সাতাত্তর সাতাত্তর থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার গোয়ালিয়র। আটাত্তর থেকে যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ এর অ্যান্সার কিন্তু এর অ্যান্সার হবে, ঠিক আছে। উনআশি থেকে যে প্রশ্ন আছে, উনআশি থেকে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু দেখতে পাচ্ছ দুটো ডি এর অ্যান্সার সুরাট আর কালীগড় কিন্তু এখানে আছে। আশি থেকে যে প্রশ্ন আছে আশি থেকে প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার হবে এ বি সি সঠিক, ডিটা ভুল, এ এর অ্যান্সার। একাশি থেকে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, একটা ঠিক, দুটা ঠিক, তিনটা ঠিক আছে, চারটা ভুল আছে, অর্থাৎ ডি এর অ্যান্সার হবে। তো ভিডিওটি দেখার জন্য sb academic center থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।